এই ভিডিওটা দেখুন, হাতটা দেখুন, শাকিব খানের হাতে দেখুন, শাকিব খান আর পূজা চেরির হাত দুটো দেখুন, দেখতে পাচ্ছেন? চিঠি I hey I হে, চিঠি আই হে। আমি কদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, মনে আছে? বলেছিলাম যে শাকিব খান, অপু বিশ্বাস গেছে, বুবলি গেছে, তৃতীয় টার্গেট হচ্ছে puja cherry. কি মিলে গেল তো? দেখুন, বাংলাদেশে এখন যদি টপ ক্লাসের নায়িকা হয় সেটা হচ্ছে puja cherry, যার ফিগার আমি বলছি একজন ইন্ডিয়ার বাসিন্দা হয়ে, যার ফিগার আমাদের এখানে টলিউডের অনেক নায়িকাকে হার মানিয়ে দেবে, সেটা হচ্ছে puja cherry. Puja cherry লুকসটা দেখেছেন? দেখুন, আর দেখুন শাকিব খানকে কিভাবে পটিয়ে নিল। ঠিক আছে, এটা হচ্ছে মানে কি বলবো, শাকিব খানের তৃতীয় টার্গেট puja cherry. আপনারা সব ওয়েট করে বসে থাকেন, আপনাদের তৃতীয় ভাবি আসছে। আর এই পূজা চেরির সঙ্গে এখন অপু বিশ্বাসের কিন্তু একদম এই সম্পর্ক, পূজা চেরির সঙ্গে অপু বিশ্বাসের একদম এই সম্পর্ক, ঠিক আছে? দেখুন, অপু বিশ্বাস কিন্তু ওই পূজা চেরিকেই সতীন বানাবে, মন থেকে সতীন বানাবে। আমার তো মনে হয় তাই, পূজা চেরিকেই সতীন বানাবে। তো বানালে ভালো, দুই সতীনে একসঙ্গে সংসার করবে তো ভালো, এতে আমিও খুব খুশি হব, দুই সতীনে একসঙ্গে সংসার করবে। ভাই, শাকিব খানের ক্ষমতা আছে দুটো বউ পোষার, তো পুষুক। এবার বলবেন বুবলির কথা, এবার বুবলিকে যদি শাকিব খান পুষতো তো বুবলিকে অপুকে দুজনকেই পুষতো। এবার শাকিব খান যাকে ভালো লাগবে সে বুবলি হোক অপু হোক যেই হোক। তো আমার তো মনে হয় তৃতীয় স্ত্রী puja cherry. এবার পূজা চেরির সঙ্গে শাকিব খানের একদম। তো যাই হোক, কে কি বুঝলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।